গরুর নেহারি কার কার পছন্দ বলেন তো? আমাদের বাসায় তো এটা খুবই পছন্দ করে। চলুন আজকে তৈরি করা যাক। আমি এখানে একটি মিষ্টি কুমড়ার অর্ধেকটা কেটে ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। এবার একটি বড় হাঁড়িতে আমি বেশ কিছুটা নলা নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন আমি এখানে একসাথে পেস্ট করেছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে হলুদ, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ, এবং 3 টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা বেশি দিলে ঝোলটা অনেকটা গাঢ় হয় এবং খেতে মজা হয়। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। এবার দিয়ে দিব গোটা গরম মশলা, অর্থাৎ লবঙ্গ, এলাচ এবং দারচিনি। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব নলাগুলোর সাথে। আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করছি না এখন, কারণ আমি যখন পরে বাগার দেব তখনই তেলটা ব্যবহার করব। আর এখানে এক্সট্রা কোনো তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। নলাটা যখন আপনি সিদ্ধ করবেন দেখবেন অটোমেটিক এটা থেকে তেল বেরিয়ে আসছে, কারণ নলার গায়ে যে চর্বিটা থাকে সেই চর্বিটা থেকেই তেলটা বেরিয়ে আসে। এবার আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বড় করে দিয়ে আমি এটা সিদ্ধ হতে দিব। এই পর্যায়ে দিয়ে দিব লবণ এবং যেই সিদ্ধ করা মিষ্টি কুমড়াটা রেখেছিলাম সেটা আমি একদম ভর্তা করে ভালো করে মিহি করে নলার ভিতরে দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা দিলে ঝোলটা অনেকটা ঘন হবে এবং খেতে অন্যরকম একটা টেস্ট আসবে। দোকানের বড় বড় বাবুর্চিরাও এই কাজটা করে থাকে।
এবার চুলার আঁচটা বড় করে এটা আমি সিদ্ধ করব 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন এটা অলরেডি বলক হয়ে এসেছে এবং এটা থেকে আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে এটা আমি ঢেকে সিদ্ধ করব প্রায় 40 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ফিরে এলাম 40 মিনিট পর। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে এবং আমার নলাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এটা বাগার দেব। বাগার দেওয়ার জন্য আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায় এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। এই পর্যায়ে একটি কাজ করতে হবে আপনাদের হাতের কাছে যদি বেলুম্ব থাকে তাহলে বেলুম্বকে কেটে দিয়ে দিতে পারেন নলার সাথে। বেলুম্ব না থাকলে আপনারা তেঁতুলটাও ব্যবহার করতে পারবেন, তাহলে নলাটা খেতে একটু টকটক লাগবে। বাগারের জন্য দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ এবং রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। যখন এরকম একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখনই এটাকে আমি নলার ভিতরে ঢেলে দেব। এবার সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার নলা রান্না করা। খেতে খুবই মজা হয়েছিল। এভাবে করে দেখবেন, দেখবেন যে খুবই ভালো হবে।